Welcome friends, রাজ্য সরকারের দপ্তরগুলির জন্য এবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করলো রাজ্য সরকার। কী ব্যবস্থা সেই দেখে রাখুন, আর ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, রাজ্য সরকারি অফিসে প্রিপেড স্মার্ট বিদ্যুৎ মিটার চালুর উদ্যোগ। সরকারি অফিসগুলিতে বিদ্যুতের বিলে যাতে বকেয়া না থাকে তার জন্য প্রিপেড স্মার্ট মিটার বসানোর জন্য উদ্যোগী হলো রাজ্য সরকার। অর্থ দপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা ইতিমধ্যেই সরকারি অফিসগুলিতে প্রিপেড মিটার বসানোর কাজ শুরু করেছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রতি মাসে বিদ্যুৎ খাতে খরচের টাকা অফিসগুলি কীভাবে রিচার্জ করবে, এই খাতে অর্থ কোন হেডে ট্রেজারি বরাদ্দ করবে জানানো হয়েছে। তাও বিলিং ব্যবস্থার পরিবর্তন করার জন্য নির্দিষ্ট ফরম্যাটে অফিসগুলিকে আবেদন করতে হবে। গত বারো মাসে অফিসের বিদ্যুতের বিল কত ছিল সেটাও জানাতে হবে। তবে বিদ্যুতের বকেয়া বিল মেটানোর সুযোগ এই ব্যবস্থায় যে থাকছে না, এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। সরকারি দপ্তর ও সংস্থার অফিসগুলিতে বিদ্যুতের বিল বকেয়া দেশের অনেক রাজ্যে একটা বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থাগুলি ক্ষতির মাত্রা বৃদ্ধির অন্যতম কারণ এটি। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রকও এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য রাজ্য সরকারগুলিকে পরামর্শ দিয়েছে। তার মধ্যে প্রিপেড ব্যবস্থাও রয়েছে। এখন বিল আসার পর তা ট্রেজারির মাধ্যমে মেটানো হয়, কিন্তু বিভিন্ন কারণে অনেক সময় বিল বকেয়া থেকে যায়। সরকারি অফিস হয় বিল বাকি থাকলেও ও কাটতে পারে না আর সরকারি বিদ্যুৎ সংস্থা। প্রিপেড মিটার চালু হলে এই সমস্যা থাকবে না। যত টাকার রিচার্জ করা হবে সেই অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ হবে। তাহলে দেখলেন এই মিডিয়ার রিপোর্ট অনুযায়ী সরকারি দপ্তরগুলিতে কিন্তু চালু হচ্ছে প্রিপেড মিটার ব্যবস্থা, অর্থাৎ আগে রিচার্জ করতে হবে, তারপর কিন্তু বিদ্যুৎ সরবরাহ হবে সেই অনুযায়ী। যথেষ্ট গুরুত্বপূর্ণ এটি আপডেট। এটা আপাতত রাজ্য সরকারি দপ্তরগুলির জন্য এটা চালু হচ্ছে। ধন্যবাদ।